Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. দেখো আজকের আলোচ্য বিষয় থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো, স্ট্যাটিক জিকেরই একটা পার্ট, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পসমূহ। এটা ক্লাস থ্রির যে আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। আগে একদিন দেখো ক্লাস টুটা করেছি, তার আগে একদিন আমি ক্লাস ওয়ানটা নিয়ে আলোচনা করেছি। আস্তে আস্তে আরও কটা ক্লাস নেব, তোমাদের চিন্তার কিছু নাই। আমি আগেও বলছি এখনও বলছি, তোমরা ক্লাসগুলো মন দিয়ে দেখো, তোমাদেরই সুবিধা হবে। আর তোমাদেরকে অনুরোধ করব তোমরা স্কিপ করো না এটা। তোমাদের মধ্যে অনেকেই তো অনুরোধ করছে, তো একটুখানি দেখে আর দেখবো না বা কিছু কি কাজে লাগবে এরম করতে যেও না। যেদিনকে ইন্টারভিউ সত্যি ধরবে না সেদিনকে আফসোস করবে যে সত্যি ওটা আরেকটু যদি দেখা হতো, অন্তত দেখে তো যাও রে ভাই, কাজে তো কাজ হবে অন্তত কিছু। যাই হোক, সেদিকে নজর রেখে এগুলো করা, বিশেষ করে ইন্টারভিউয়ের জন্যই এটা কাজে লাগবে। এমনি লিখিততে অতটা হয়তো কোশ্চেন আসে না, কিন্তু তবুও আসবে না বলে যে উড়িয়ে দেওয়া যায় না। তো চলো সেদিকে যাওয়া যাক, প্রথম স্লাইডের দিকে। দেখো পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পসমূহ এখানে দিয়ে দিয়েছে, প্রকল্পের নাম, উদ্দেশ্য, কার্যাবলী এবং শুরুর সাল। প্রথম যে প্রকল্পটা আসছে সেটা হচ্ছে জল স্বপ্ন। উদ্দেশ্য কার্যাবলী কি বলেছে? গ্রামীণ এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহ। এটা শুরুর কত সাল? দু হাজার কুড়ি। আগের দিনে যে ক্লাসটা করেছিলাম দেখবে দু হাজার কুড়ি সাল ভরে ভরেছিল অনেক অনেক প্রকল্প। এই দু হাজার উনিশ কুড়ি তার আশেপাশের যে সালগুলো, এই সময় প্রচুর প্রচুর পরিমাণে সরকারের প্রকল্প লঞ্চ হচ্ছে, এত পরিমাণে আছে বলার নেই। এটা তো বিশুদ্ধ পানীয় জল সরবরাহের ক্ষেত্রে কী হবে? জল স্বপ্ন এটা হচ্ছে। এরপরে হচ্ছে শিল্পী ভাতা স্কিম, ঠিক আছে। এই জল স্বপ্নটা তোমরা দেখে যেতে পারো, কারণ এটা তো জলে অপর নাম জীবন, তো সেটা রিলেটেড যেহেতু। তো শিল্পী ভাতা স্কিম এটা কি না শিল্পী ও নাট্যকর্মীদের মাসিক অনুদান, মানে এরা যে কাজ করছে, এরা যে আর্টিস্ট, এরা এরা এদেরও তো মানে বেঁচে থাকার জন্য ন্যূনতম টাকা পয়সা বা অনুদান এগুলো তো দরকার, নাহলে এরা কী করে কাজ করবে? শুধু কাজ করে তো হবে না, এদেরকে এদের কাছে যদি পারিশ্রমিক ন্যূনতম না থাকে এদেরও তো সমস্যা হবে। তো তার জন্য সরকার এটা করেছে দু হাজার চোদ্দো সালে, অর্থাৎ আজ থেকে এগারো বছর আগে এটা শুরু করেছিল। এর পরেরটা most important, very very important, ঠিক আছে। এটাকেও আমি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট দিয়ে দিচ্ছি, কারণ অনেক শিল্পী আর্টিস্ট থাকে তো তাদের জন্য, তাদের সম্মানার্থেও কিন্তু এই স্কিমটা করা বা কিছু। তারপরেরটা এবার আসছি ঐক্যশ্রী স্কলারশিপ, ঠিক আছে। তো এই স্কলারশিপটা মেনলি কি সংখ্যালঘু ছাত্রছাত্রীর জন্য স্কলারশিপ, ঠিক আছে। এটা কত সালে হয়? দু হাজার উনিশ কুড়ি। একটা দেখবে ঐক্যশ্রী আন্ডারে একটা পোর্টাল আছে, দেখবে W B M D F C, ঠিক আছে। এটা হচ্ছে কি পোর্টালটার নাম West Bengal Minorities Development and Financial Corporation, ঠিক আছে। তো এই দপ্তরে যে কাজগুলো হয় বা কিছু, এইগুলো কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য। সংখ্যালঘু মানে কিন্তু এখানে কিন্তু আমরা যে শুধু মুসলিম সম্প্রদায় বা ইসলাম ধর্মাবলম্বী লোকজন সেটা নয়, মুসলিম, খ্রিস্টান, পার্সি, জৈন এরা সব হচ্ছে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে পড়ে। তো তারাও কিন্তু এই স্কলারশিপগুলো অ্যাপ্লাই করলে অতি অবশ্যই পাবে। উনিশ দু হাজার উনিশ কুড়ি সালে এটা হয়। এটা দু রকম হয়, একটা হচ্ছে কি হবে না দু রকম টাইপের আছে, একটা প্রি ম্যাট্রিক, ম্যাট্রিক মানে কি মাধ্যমিক পাস, ঠিক আছে, মাধ্যমিক পাসের পূর্বে এটাকে বলা হয় প্রি ম্যাট্রিক স্কলারশিপ। আরেকটা হচ্ছে কি না post matric, post matric scholarship দুটো হয়। এইগুলোতে আবার দেখো ক্রাইটেরিয়া থাকে যে ফিফটি পার্সেন্ট পেতে হবে কিংবা ফিফটি পার্সেন্টের বেশি যারা তারা একরকমভাবে ফর্ম ফিল আপ করবে, যারা কম তারা অন্যরকমভাবে। এইগুলো কিন্তু দেওয়া হয়। এগুলো স্কুলগুলোতেও কিন্তু যারা ইন্টারভিউ বোর্ডে যাবে তাদেরকেও বলতে পারে যে তোমার স্কুলে ধরো সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক ছেলেমেয়ে আছে, তাদের যে স্কলারশিপ বা কিছু সেগুলো কীভাবে করা হয়, সেটা কোন পোর্টাল বা কী বলা হয়, ঐক্যশ্রী, এটা কিসের আন্ডারে বা এটা আর কিছু ওয়েবসাইটের নাম জানো, তো সেক্ষেত্রে তখন হবে W B M D F C. Okay, এরপরেরটা আছে দেখো হকার সাপোর্ট স্কিম। এটা কি হকারদের আর্থিক যে সহায়তা, যার জন্য স্কিমটা করা হয়, শুরু সাল দু হাজার কুড়ি সাল, ঠিক আছে। রিসেন্ট এই কয়েক মাস আগে মনে হয় যে বিভিন্ন রাজ্য থেকে যে বাংলা ভাষী মানুষগুলো যে অত্যাচারিত হয়ে আসছে তাদের জন্য একটা স্কিম বা কিছু দেওয়া হয়েছে। এই স্কিমগুলো আরও যে স্কিমগুলো এই রিসেন্টলি ওগুলো দেখে যাবে কিন্তু, ঠিক আছে, ওগুলোর কী নাম, কত কী সাল, ওগুলোর মুখ্য উদ্দেশ্য কী, ঠিক আছে। তো এইগুলো দেখে গেলে কি হবে, মানে মুখ্য উদ্দেশ্য বলতে উদ্দেশ্য কার্যাবলী কি না, তোমাকে যদি ফর্ম করে জিজ্ঞেস করে হঠাৎ করে যে রিসেন্টলি কোন স্কিমটা চালু করেছে বা কিছু, তুমি মনে করে বলতে পারবে। ওকে, এরপরে আসছে সুফল বাংলা স্কিম। কি এটা তাজা শাকসবজি ও ফল সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া বা পৌঁছানো। দু হাজার উনিশ সালে এটা হয়। এটা কি চাষিদের কাছ থেকে কিনে নিয়ে, এটা বলা হয় যে মিডিল ম্যান, এখানে নাকি মিডিল ম্যান থাকে না, মা মধ্যস্বত্বভোগী, তাই এই সমস্যাটা থাকে না, ডাইরেক্ট এটা বাজারে আসে। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অনেকে কি করে আজকাল ওই অনলাইনে দেখবে এই কি বলে ব্লিঙ্কিট, এইগুলোতে অর্ডার দেয়, ঠিক আছে। এই ব্লিঙ্কিটটা বেসরকারি কোম্পানি, কিন্তু সরকারি সংস্থা হিসাবে যে বাড়ি বাড়ি দিয়ে যায় বা একটা সেন্টার থাকে ওখান থেকে গিয়ে ফল টল লোকে নিয়ে আসে, সেটা হচ্ছে সুফল বাংলা স্কিমের আন্ডারে। কত সাল? দু হাজার উনিশ সাল, বোঝা গেল। এরপরে চলে আসছি নেক্সট স্লাইডের দিকে। নেক্সট স্লাইডে দেখো দিয়েছে মেধাশ্রী স্কলারশিপ। এই স্কলারশিপটা আমরা কিন্তু খুব একটা চর্চায় দেখতে পাই না, তবুও এটাকে ইম্পর্টেন্ট বলে রাখি, কারণ এগুলো তো ধরো স্টুডেন্টদের জন্যই, তা এগুলো পড়ে রাখাটা খুবই ভালো হবে। কি না পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের প্রি ম্যাট্রিক স্কলারশিপ, ঠিক আছে। এটা প্রি ম্যাট্রিক স্কলারশিপ দু হাজার তেইশ সালে চালু হয়। এই সময় একটা দেখবে এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশের পর একটা স্কলারশিপ আমরা দেখতে পাই, S V M C M, ঠিক আছে। এটা হচ্ছে Swami Vivekananda merit cum means. অনেকেই বলে থাকেন যে এই স্কলারশিপ এরই একটা পুরনো রূপ বা কিছু মেধাশ্রী স্কলারশিপ বা যাই হোক, তো S V M C M যারা এটা অ্যামাউন্টটা অনেকটা পায়, অ্যামাউন্ট ফ্যামাউন্টগুলো একটু দেখে রাখবে, বার্ষিক কত পায়, কোন কোন ক্লাস বা কীরকম কী পদ্ধতি, ঠিক আছে। এস ভি এম সি এমটা তোমাদের একটা ইম্পর্টেন্ট আমার মনে হলো, তাই আমি এস ভি এম সি এমটা আমি একটু বলে দিলাম যে এস ভি এম সি এম এরকম একটা স্কলারশিপ থাকে, দেওয়া হয়। তো হয়তো এটা মেধাশ্রী স্কলারশিপের অধীনেও চলে আসতে পারে এটাকে, কারণ বিভিন্ন রকম থাকে, সেগুলোকে মার্চও করতে পারে, আলাদাও রাখতে পারে সরকার, তাই না। এরপরে আসছে প্রচেষ্টা স্কিম। এটা কি? দৈনিক মজুর ও দুর্ব্যবস্থদের আর্থিক সহায়তা দু হাজার একুশ সালে, ঠিক আছে। এরপরেরটা একটা ইম্পর্ট্যান্ট জিনিস থাকে, শিশু সাথী স্কিম। কি? শিশুদের জটিল চিকিৎসা বিনামূল্যে দু হাজার তেরো সালে, ঠিক আছে। এর আগেরটাকেও আমি ভিভিআই করে রাখছি, কারণ এগুলো তো অনেক থাকে, শুধু টিচিং লেভেল না, নন টিচিং লেভেলে অনেক লোক থাকে যারা মানে অনেক ফ্যামিলি ফ্যামিলি থাকে যে থেকে ছেলেমেয়েরা বিলং করে, পড়াশোনা করে কম্পিটিটিভের জন্য, যারা দৈনিক, যাদের বাবা মা দৈনিক মজুর বা ডেলি লেবার হিসাবে কাজ করে। শিশু সাথীটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। শিশুদের এই যে জটিল রোগ, যে দুরারোগ্য রোগগুলো হয়, ওইগুলো চিকিৎসা যাতে বিনামূল্যে হয়, সেগুলোর জন্য এটা করা। এরপরে হচ্ছে বাংলা ডিয়ারি বা অ্যানিম্যাল রিসোর্স স্কিম। এখানে কি পশুপালন এবং দুগ্ধ উৎপাদন উন্নয়ন দু হাজার একুশ সালে। এইগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা ইম্পর্টেন্ট নাই ভাবতে পারো, গুরুত্ব নাই দিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এগুলো হাত জোর করে তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা অন্তত দেখে যাও, নাহলে পরে পস্তাতে হবে। এরপরে হচ্ছে শিশু আলোয় প্রজেক্ট। শিশুদের কি হয় এটা, এটা হচ্ছে শিশুদের পুষ্টি, টিকাকরণ আর শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে দু হাজার আঠেরো সালে এগুলো হয়। তারপরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে বা বিভিন্ন রকম যে প্রজেক্টগুলো আছে এইগুলো তোমরা দেখেছো, এগুলো থেকেও কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট কাজে লাগে। তো এটাকে আমি ভিভিআই করছি। এটা তো সমাজের ক্ষেত্রে তো এগুলো কিছু কিছু আছে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, আমি একটু বেশি গুরুত্বপূর্ণের জন্য আমি একটু ভিভিআই জোর দিলাম, আর কিছু না। তোমাদের মতে যেটা মনে হবে একটু বেশি জোর দেওয়া দরকার সেটা বেশি জোর দেবে, যেটা কম জোর দেবে সেটা কম জোর দেবে। এবার চলে যাবো নেক্সট স্লাইডের দিকে। দুয়ারে রেশন, দুয়ারে রেশনটা এটা ভিভিআই দিতেই হয়, কারণ এটা ইন জেনারেল। এটা যখন একটা জিনিস দেখবে এখানে যে কি এটা না, আমরা তো দুয়ারে সরকার আরও অন্যান্য রোড সরকার আরও দেখছি, রোড সরকারটা রাস্তা সংক্রান্ত জিনিসে থাকে। এখানে উদ্দেশ্য কার্যাবলীটা কি, বাড়ি বাড়ি রেশন পৌঁছে দেওয়ার উদ্যোগ। বাড়ি বাড়ি মানে কিন্তু বাড়িতেই একদম দিয়ে যাবে তা নয়, দু হাজার একুশ সালে এটা চালু। তো কি বলা হয় না, একটা তোমার মানে ধরো তুমি যে এলাকায় থাকো সেখানকার রেশন দোকান ধরো তোমার পাশের পাড়া, তোমার পাড়া তিন চারটে পাড়ার ধরো এক জায়গায় রেশন কেন্দ্র। এবার তো সেটা তো সবার তো এখানে দিতে হবে, লাইন দিতে যেতে হয়, প্রায় দিন অসুবিধা হয়। এবার ওরা কি করছে, মানে সরকার কি করছে, ওই এই পাড়াতে যে পাড়ায় আছে ওর পাশে পাশে পাড়াতে যদি ওদের ডিস্ট্রিবিউটারের থাকে, মানে রেশন রেশন ডিল যে রেশনের যে খদ্দের বা কর্ম মানে রেশনের খদ্দের থাকে, তো সেখানে সেখানে যেতে হয়, একটা জায়গা নেয়, সেখানে সেখানে কি করে লোকজন লাইন দেবে খানিকটা, আর ওই রেশনগুলো ডিস্ট্রিবিউট হয়, চাল, আটা, গম, ময়দা, এটসেট্রা এটসেট্রা। তাহলে কি সুবিধা হয় না, রেশন দোকানে যে ভিড়টা, ভিড়টা কম হয়। এটা অ্যাকচুয়ালি তখন করা হয়েছিল খানিকটা ওই কোভিডটাকে, কোভিডের পোর্শন, কোভিড চলছিল, রানিং ছিল, তো ওটাকে অ্যাভয়েড করার জন্য। এখনও এটা রেখেছে যে সুবিধা, তাহলে রেশন দোকানে অত্যাধিক ভিড়টা হবে না। তোমরা অনেকেই হয়তো কম বেশি দেখেছো, আমিও দেখতে পাই আমাদের পাড়ায় বা অন্যান্য পাড়ায় যে রেশনের ভিড়টা বা কিছু থাকে, ওগুলো ওই পাড়ায় পাড়ায় দিয়ে দেয় বলে দোকানে মেন দোকানে যেটা সেই ভিড়টা অনেকটা কম হয়ে যায়। এরপরে আসছে নিজশ্রী হাউজিং স্কিম। এটা কি নিম্ন মধ্য আয়ের পরিবারকে বাড়ি, দু হাজার কুড়ি সালে। এই আয় সংক্রান্ত জিনিসের ওপর আবার স্কিমগুলো যেগুলো দিয়েছে এগুলো, এটাও একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বোঝা গেল। এরপর আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিম, এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতেই হবে। কেন স্যার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কী আছে এতে? অনেকে হয়তো ধরো পড়াশোনার জন্য টাকা পয়সা দরকার, টাকা পয়সা নেই, অনেক হায়ার ডিগ্রি, ধরো কেউ নার্সিং করতে যাচ্ছে, তাকে ছ লাখ টাকা দরকার, সে ছ লাখ টাকা এই মুহূর্তে তার কাছে নেই, তার কাছে এক লাখ টাকার বেশি নেই, সে কী করলো বাকি টাকাটা নিল বা ছ লাখ টাকায় ধরো সে লোন নিল, পরে লোনটা শোধ করবে, সে যখন চাকরি পাবে তাকে কয়েক বছর সময় দেয়, দশ পনেরো বছর বা এরম সামথিং কিছু, এই ধরো দশ থেকে পনেরো বছর, মানে তুমি কা তুমি যখন নিলে তার আর কি, তো ওরা একটা পার্সেন্টেজ রেট বা পার্সেন্টেজ থাকে যে এটা এত বাই এত করতে হয় আর কি ওটা। তো যাই হোক, ওই হিসাবে এটা আর কি এই প্রকল্পটা আছে। এই সরি সরি আমি ভুল জায়গায় লিখে দিয়েছি, আমি বেখেয়ালে, আমি খেয়াল করিনি, সরি। এইটা এখানে কি দশ থেকে পনেরো বছরের মধ্যে এটাকে মানে লোনটাকে করে দিতে হবে বা এই এটা ব্যাপারটা আছে, দু হাজার একুশ সালে করা। এতে কি হয়, অনেকে লোন নিয়ে পড়াশোনাটা করতে পারবে। ওকে, এরপরে আছে জলধারা স্কিম। এই স্কুলগুলোতে কিন্তু স্কুল এই কলেজের ক্ষেত্রে এইগুলো বেশি লাগে, স্কুলে তো সেরকম হয় না। তো তোমাকে জিজ্ঞেস করতে পারে যেহেতু স্টুডেন্ট ক্রেডিট কার্ড এই সংক্রান্ত কিছু জানো, জিজ্ঞেস করবে। জলধারা স্কিম এটা হচ্ছে নৌ পরিবহনে পুরনো নৌকা প্রতিস্থাপনের ক্ষেত্রে দু হাজার আঠারো সাল, ওকে দু হাজার আঠারো সালে এটা চালু। Gitanjali housing scheme, Gitanjali housing স্কিমটা কি? এটা হচ্ছে নিম্ন আয়ের ঘরহীনদের জন্য বাড়ি। এটা এটাকে একটু দেখে যাও, ভেরি ভেরি ইম্পর্ট্যান্টের মধ্যে গীতাঞ্জলি হাউসিং স্কিম অনেকটাই পুরনো, মানে এই যে স্কিমগুলো এগুলো একটু পুরনো দিকের ক্ষেত্রে দু হাজার চোদ্দো সাল, বোঝা গেল দু হাজার চোদ্দো সালে এই স্কিমটা হয়েছিল, নিম্ন আয়ের ঘরহীন, যাদের সেরকম টাকা পয়সা বা ঘর নেই ভালো, সেটার জন্য। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। যদি আমার ভিডিওটিকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের এই এই চ্যানেল সংক্রান্ত কিছু জানার থাকে, কিছু করার বলার থাকে কিছু, কিংবা ধরো তোমাদের বিভিন্ন রকম অন্যান্য ক্লাস চলছে প্যারালালি, অন্যান্য ক্লাসগুলো করো, খুবই উপকৃত হবে। তো সেই সংক্রান্ত কিছু জানতে গেলে এখানে নাম্বার দেওয়া আছে seven eight six four eight one two zero three six, এই নাম্বারটিতে তোমরা যোগাযোগ করবে এবং আপকামিং আরও অনেক পরীক্ষার ভিডিও আমরা নিয়ে আসবো। তো আজকে এইটুকুই, আবার পরবর্তী দিনে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।